আসসালামু আলাইকুম। Crystal Builders পরিবারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এখন দেখতে পাচ্ছেন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে আমাদের দক্ষিণ বনশ্রী কাজীবাড়ির একটি প্রজেক্ট। আপনারা সকলেই যথেষ্ট দেখেছেন, অনেকবার দেখেছেন এই প্রজেক্টটির ভিডিও এবং বিভিন্ন সময় আমরা লাইভে এসেছি প্রজেক্টটির আপডেট নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছেন প্রজেক্টটির নবম তলার ছাদ ঢালাই হচ্ছে, অর্থাৎ সর্বশেষ ছাদের ঢালাই হচ্ছে আজকে। এই প্রজেক্টটি আমরা গত বছরে অর্থাৎ 2023-এর 10ই মে আমরা দলিল সম্পাদন করি এবং আল্লাহর অশেষ রহমতে আজকে 18 মাসের মাথায় আমরা প্রজেক্টটির নবম তলার ছাদ ঢালাই দিয়ে দিয়েছি। অলরেডি 5 তলার ব্রিক ওয়ালের কাজও শেষ। তো সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। পাশাপাশি শেয়ার হোল্ডারদেরকে আন্তরিক শুভেচ্ছা, তারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে এই পর্যন্ত এবং ইনশাল্লাহ সামনেও করবে। তো আজকে আমরা লাইভে আসলাম এবং আপনাদেরকে একটা মেসেজই আমরা দিতে চাই যে আমরা ক্রিস্টাল বিল্ডার্স শুধু কথা বলি তা না, আমরা কিন্তু কাজও করছি। আসলে দেখা যায় কি, একটা প্রজেক্টের সাথে আপনি যখন সম্পূর্ণভাবে জড়িত হন তখন আসলে আমাদের সাথে আপনাদের কমিউনিকেশনটা রেগুলার হয়, তখন আসলে আমাদের সাথে আপনাদের আন্ডারস্ট্যান্ডিংটা হয়। এটা তো আসলে প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে বোঝানো সম্ভব না। তারপর আমরা চেষ্টা করি আপনাদেরকে আমাদের কাজের কোয়ালিটি বা আমাদের কাজের যে ধরন, আমরা কিভাবে কাজ করি, এগুলো প্রায় প্রতিনিয়তই দেখানোর জন্য। তো আপনাদেরকে লাস্ট এটাই বলতে চাই যে আমরা ক্রিস্টাল বিল্ডার্স সর্বোচ্চ চেষ্টা করি যত দ্রুত সম্ভব কোয়ালিটি, কাজের কোয়ালিটি ধরে এবং গুণগত মান সম্পূর্ণ রেখে আমরা যেন আপনাদের কাজকে দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারি, সেই দিকে আমরা সবসময় লক্ষ্য রাখি। আমাদের বর্তমানে ঢাকায় বিভিন্ন লোকেশনে 21টা প্রজেক্টের নির্মাণ কাজ চলছে। ইনশাল্লাহ সামনের বছর 2025-এ অনেকগুলো প্রজেক্ট হ্যান্ডওভার হবে। তো আপনাদেরকে বলবো আমি যে আপনারা আমাদের বিভিন্ন প্রজেক্টগুলো যারা দেখেছেন বা দেখছেন তারা আমাদের প্রজেক্টগুলো ভিজিট করেন, ভিজিট করে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনার মতো আপনারা সিদ্ধান্ত নেন। অথবা আপনাদের যে কোনো হেল্প দরকার হলে বা আপনাদের কোনো প্রশ্নের উত্তর দরকার হলে আপনারা আমাদের পেজে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আমাদের যতটুকু নলেজ আছে সেটাকে ব্যবহার করে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার। শুধু আমাদের ফ্ল্যাট কেনার জন্য আপনার নক দিতে হবে না, আপনি যে কোনো ইনফরমেশনের জন্য ক্রিস্টাল বিল্ডার্সের সহযোগিতা নিতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব। এবং আলহামদুলিল্লাহ আজকে 18 মাসের মাথায় আমরা প্রজেক্টটির 9 তলার ঢালাই দিচ্ছি, 5 তলার ব্রিক ওয়ালের কাজ শেষ। তো সবকিছু মিলে আমি বলবো আপনাদেরকে, আপনারা আমাদের উপর আস্থা রাখতে পারেন, কারণ আমরা শুধু বলছি না, আমরা কিন্তু কাজ করেও দেখাচ্ছি। তো আজকে ইনশাল্লাহ এই প্রজেক্টটি সম্পূর্ণ ঢালাই কমপ্লিট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো আপনাদের সবাইকে বলবো, আমাদের আরও কিছু নতুন প্রজেক্টও চলছে বর্তমানে। বসুন্ধরায় প্রিমিয়াম কিছু প্রজেক্ট নিয়ে আমরা কাজ করছি, যেগুলো হয়তো অনেকেই আপনারা দেখেছেন ইতিমধ্যে। তো আপনারা চাইলে সেখানে যে কোনো ইনফরমেশন জানতে বা কোনো রিকোয়ারমেন্ট থাকলে আপনারা আমাদেরকে নক দিতে পারেন ফেসবুক পেজে। তো আজকের মতো আমি ইনশাল্লাহ এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনারা আশা করছি যে আমাদের পেজে একটি লাইক দিয়ে রাখবেন এবং আমাদের পাশেই থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আরো অনেক দূর পরিকল্পনা আছে আমাদের যাওয়ার। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিস্টাল বিল্ডার্সের পাশে থাকবেন এবং ইনশাল্লাহ যে কোনো ইনফরমেশন জানতে আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।